তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের by. Hello friends, আমি আরাফাত, প্রকৃতির পথে পান্তর হতে স্বাগতম। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব গজারী বনে। হ্যাঁ বন্ধুরা, টাংগাইল, গাজীপুর, ময়মনসিংহের প্রায় 1,22,000 একর জুড়ে বিস্তৃত বাংলাদেশের ঠিক মাঝখানে অবস্থিত এ গজারী বন। এই জনপদের মানুষের সাথে এ গজারী বন, খাল বিল যেন মিশে একাকার। প্রাকৃতিক পরিবেশের অনন্য এ বনের গভীরে শিয়াল, বনবিড়াল সহ বেশ কিছু বানরের প্রজাতির বসবাস। আরও আছে সজারু, গুইসাপ জাতীয় অনেক সরীসৃপ। আর পাখিদের জন্য এটি তো অভয়ারণ্য। বকসহ দেশের সকল প্রকার পাখির বাস এ বনে। ঢাকার কাছে হওয়ায় এর ভূমিকা অনন্য। টাংগাইল মধুপুরের লালমাটির উপর হাজার হাজার বছর আগে জন্ম নিয়েছিল এ গজারী বন, যা আজ বিস্তৃত হয়ে টাংগাইল, ময়মনসিংহ, গাজীপুরের বেশ কিছু অংশ জুড়ে অবস্থিত। ঢাকার বেশ কাছে হওয়ায় ঢাকার জন্য এ বনের গুরুত্বপূর্ণ অনেক দিক রয়েছে। এটিকে বাংলাদেশের ফুসফুসের সাথে যদি তুলনা করি তাহলেও ভুল হবে না। সুন্দর এই বনে আপনি ঘুরে বেড়ালে
বাবা, আমরা কই আসছি?
সত্যিকার অর্থেই বাংলার সৌন্দর্য চোখে পড়বে।
জঙ্গলে। চলো আমরা গজারি বনে এসেছি।
বনের গাছগুলো, দুপাশের বড় বড় গাছগুলো আপনাকে যেন আপন করে নিচ্ছে।
হ্যাঁ,
হাঁটি হাঁটি পা পা করে বনের গভীরে যতই প্রবেশ করবেন ততই মনে এক শান্তি অনুভব করবেন। হাঁটছি পরিবার নিয়ে, আমি একা। চারিদিকে পাখিদের কোলাহল যেন মন মাতানো এক পরিবেশ তৈরি করেছে। এ বনের মাঝে মাঝেই ফাঁকা জায়গা রয়েছে, যেখানে এই এলাকার মানুষজন চাষাবাদ করে থাকে। এসব জমি সরকারের, তারা দীর্ঘ সময়ের জন্য লিজ নিয়ে এখানে আবাদ করে। স্থানীয় মানুষজন এ বন এবং কৃষিকাজ যেন একে অপরের সাথে মিশে গেছে। বন্ধুরা, এই মুহূর্তে চোখের সামনে যে দৃশ্যটি দেখছেন তা সত্যি অনন্য। মাঠে গরুগুলো এবং বনের পাখি যেন একই সুরে গান গেয়ে চলছে। আপন মনে তারা একে অপরের সাথে মিলেমিশে একাকার। কোথাও যেন কোনো ভয় নেই, কোনো দ্বিধা নেই, না আছে উৎকণ্ঠতা। কি সুন্দর পরিবেশ। সূর্য অস্ত যাওয়ার পালা, সন্ধে পাখি ফিরতে হবে ঘরে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে বাংলার পরবর্তী কোনো পথে পান্তরে।